আমি গরিব মানুষ, দুই হাজার টাকা নিচে বাচ্চার কাঠ থেকে দেবো, দেওয়ার পরে দুই হাজার টাকা না দেওয়া বলে আইসি তার ইয়ে অফিস আইসি, আইলে বলে আমি আমি তোমার টাকা তোমার আমার টিউশন দিয়ে আসছি, টিউশন দিয়ে আসছি, আমার টাকা তোমার তুমি টাকা আমি আমি যা ছাত্র দিছি এই ছাত্র দিয়ে আসছি, আমার তোমার টাকা নাই, তোমার টাকা নাই করবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ধন্যবাদ আব্দুল সামাদকে। এ পর্যায়ে আপনাদের মাঝে বক্তব্য রাখবেন ফুলবাড়িয়া উপজেলা ছাত্র দলের যুগ্ম আহ্বায়ক, ফুলবাড়িয়া সদর ইউনিয়নের কৃতি সন্তান জনাব সাব্বির হোসেন রবিনকে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। সাব্বির হোসেন রবিন।
বিসমিল্লাহির রহমানির রহিম। ছয় নং ফুলবাড়িয়া ইউনিয়ন ইউনিয়নের চেয়ারম্যান, ভোটচোর চেয়ারম্যান, অবৈধ প্রশাসনের নির্বাচনে নির্বাচিত চেয়ারম্যান, জনগণের চালচোর চেয়ারম্যান জয়নাল আবেদীন বাদলের অপসারণের দাবিতে আজকে যারা এখানে উপস্থিত হয়েছেন সকলকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং ছয় নং ফুলবাড়িয়া ইউনিয়নের পক্ষ থেকে জানাই আন্তরিকভাবে ধন্যবাদ এবং অভিনন্দন। প্রিয় ভাইরা আমার, আপনারা জানেন পাঁচই আগস্ট ছাত্র জনতার ঐতিহাসিক গণ অভ্যুত্থানের মাধ্যমে ফ্যাসিস্ট সরকার পালিয়ে গেলেও এই সরকারের দোসররা এখনো এদেশে বিভিন্নভাবে বিভিন্নভাবে এদেশে বিশৃঙ্খলা তৈরির চেষ্টা করে আসছে। সেই ধারাবাহিকতায় সেই ধারাবাহিকতায় আমাদের ইউনিয়নের অবৈধ চেয়ারম্যান জয়নাল আবেদীন বাদল বিভিন্নভাবে বিভিন্ন অপকর্ম করে আসছে, কিন্তু প্রশাসন এদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিচ্ছে না। তাই আজকে আমরা রাজপথে নেমে এসেছি। প্রিয় ভাইরা আমার, আপনারা জানেন পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে হতদরিদ্রদের মাঝে দশ কেজি করে যে চাউল দেওয়া হয়েছে, সেই চাউল সে জনগণের মাঝে না দিয়ে সে নিজে আত্মসাৎ করেছে এবং সর্বশেষ তিনি ছাব্বিশ বস্তা চাউল এই পরিষদ থেকে প্রকাশ্য দিনে দুপুরে চুরি করে নিয়ে গেছেন এবং যারা চাউলের জন্য গিয়েছিল তাদেরকে বলেছে যে চাল বিএনপি নেতারা নিয়ে গেছে, যার জন্য আপনাদের চাউল দিতে পারি নাই, এই বলে বিএনপিকে হেয় প্রতিপন্ন করার চেষ্টা করছে। আমি জয়নাল বাদল চেয়ারম্যানের বিরুদ্ধে বলতে চাই, আপনি যে অপকর্ম করে যাচ্ছেন, আমরা এতদিন চুপ করে সব সহ্য করেছি, কিন্তু আমরা আর চুপ করে থাকবো না। আমরা এখন রাজপথে নেমে এসেছি, আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি। আপনি অচিরেই এই চেয়ারম্যান জয়নাল আবেদীন বাদলকে অপসারণ করে আমাদের এই এই চেয়ারম্যানের হাত থেকে রক্ষা করুন। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
ফ্যাসিস্ট সরকারের দালাল তৎকালীন আওয়ামী দূষর ছয় নং ফুলবাড়িয়া ইউনিয়ন পরিষদের ভোটচোর চেয়ারম্যান জনাব বাদল চেয়ারম্যানের অপসারণের দাবিতে ছয় নং ফুলবাড়িয়া ইউনিয়নের সর্বস্তরের জনগণের উপস্থিতিতে ফুলবাড়িয়া পরিষদ চত্বরে আমরা যারা একত্রিত হয়েছি তাদেরকে আমি আমার ব্যক্তিগত ইউনিয়ন ছয় নং ফুলবাড়িয়া ইউনিয়নের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। সংগ্রামী সাথী বন্ধুরা আমার, আপনারা জানেন এই আওয়ামী ফ্যাসিস্টদের দূষর এখনো পর্যন্ত আমাদের ফুলবাড়িয়া প্রপার ইউনিয়ন থাকা সত্ত্বেও এই ফ্যাসিস্টদের দূষর কিভাবে ফুলবাড়িয়া চেয়ারম্যান করেন, বিভিন্ন প্রকার অপকর্ম, বিভিন্ন প্রকার চাল চুর সহ আপনারা ইতিপূর্বে আমাদের বক্তারা বলেছেন, আপনারা জানেন কাবিখা থেকে শুরু করে গরিবের চাল আত্মসাৎ থেকে শুরু করে এমন কোন অপকর্ম নেই তিনি করেন নাই। অথচ খুব সুন্দরভাবে বুক ফুলিয়ে ফুলবাড়িয়া থানার সামনে একটি অফিস করে তিনি কিভাবে এখানে অবস্থান করেন। আমি প্রশাসনকে বলতে চাই, পাঁচই আগস্ট আপনারা দেখেছেন ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে আমাদের সরকার, ফ্যাসিস্ট সরকার বাংলাদেশ থেকে বিতাড়িত হয়েছে। আমরা চাই বর্তমান বাংলাদেশ যারা আজকের এই পাঁচ তারিখে আমাদের ফ্যাসিস্টকে বাংলাদেশ থেকে বিতাড়িত করেছে, তাদের উদ্দেশ্য হচ্ছে বাংলাদেশে আর কোনো ফ্যাসিস্ট জন্ম নেবে না, আর কোনো ফ্যাসিস্ট থাকবে না। তাই আমি প্রশাসনকে বলতে চাই, এই ধরনের ফ্যাসিস্ট যারা দিনের দুপুরে একশো ছাব্বিশ বস্তা চাল আত্মসাৎ করে, দিনের দুপুরে আপনারা দেখেছেন কাবিখা থেকে শুরু করে সকল ধরনের গরিবের অর্থ আত্মসাৎ করে, এই ধরনের চেয়ারম্যান আমরা আমাদের ছয় নং প্রপার ইউনিয়নে আর দেখতে চাই না। তাই আমি প্রশাসনকে অনুরোধ করব, আপনারা অনতি বিলম্বে এর একটা বিহিত করবেন। আর যদি না করেন, আজকে দেখতে পাচ্ছেন একটা চেয়ারম্যানের বিরুদ্ধে ফুলবাড়িয়াতে বিশাল বড় একটা মানববন্ধনের জন্ম দিয়েছে। আমরা চাই না যে প্রশাসনের বিরুদ্ধে আমরা কোনো মানববন্ধনে যাই। সংগ্রামী সাথী ও বন্ধুরা আমার, আপনারা যারা এখানে দেখেছেন অনেক সুন্দর প্লেকার্ড নিয়ে আপনারা এখানে দাঁড়িয়েছেন, যে সকল প্লেকার্ডের ভাষা, যে সকল প্লেকার্ডের বক্তব্য অনেক শ্লীলতাহীন, তারপরেও আমাদেরকে দাঁড়িয়ে দাঁড়াতে হয়েছে তার মুখোশ উন্মোচন করার জন্য। কাজেই আমি এই স্বৈরাচার হাসিনা সরকারের ফ্যাসিস্ট এই বাদল চেয়ারম্যানের অপসারণ দাবি করে সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।
ঠিক আছে, আমি অনেক কথা জমা কিন্তু বলতে পারলাম না সময়ের অভাবে। আপনারা মনোযোগ দিয়ে আমার পরবর্তী যারা কথা বলবে তাদের কথাগুলি মনোযোগ দিয়ে শুনবেন, এটি আশা রেখে আমি আমার বক্তব্য শেষ করি।